রোজা পেয়েছে মুসলমান রাখলো না রোজা, ধ্বংস হবে জাহান্নামে সোজা। শুনে জিবরিলের কথা মোর নবী নাড়ে মাথা, শুনে জিবরিলের কথা মোর নবী নাড়ে মাথা। সমর্থন করে নবী আমিন বলেছে, সমর্থন করে নবী আমিন বলেছে। একটা বদদোয়া হলো। দ্বিতীয় বদদোয়া, জিবরিল আমিন বলছে ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি যে মা বাপকে হায়াতে পেল আর মা বাপের সেবা যত্ন করলো না, মা বাপকে দেখভাল করলো না, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি। তখন আমাদের নবী কি বলেছিল? আমিন। তো কবি লিখছে শোনো, আবার জিবরিল বলে নবীকে, আবার জিবরিল বলে নবীকে, বলে দাও উম্মতকে তোমার আল্লাহর ফরমান, আল্লাহর ফরমান। মা বাপকে যে পেল হায়াতে, করে না মাতা পিতার সেবা, করে না সম্মান, করে না সম্মান, ধ্বংস হয়ে যাবে ওই ব্যক্তি যারা মা বাপকে যে ভালোবাসে না। যখন বলছে জিবরিল আমিন, নবীজি বলছে আমিন। যখন বলছে জিবরিল আমিন, নবীজি বলছে আমিন। যে বাপ মাকে কাঁদায় সে বরবাদ হয়েছে, যে বাপ মাকে কাঁদায় সে বরবাদ হয়েছে। শেষ বদদোয়া, জিবরিল আমিন বলছে ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি। জিবরিল আমিন বলছে ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি। আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে আজান শুনতে পাই, একটু আমার আগে আমার বন্ধু আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা এত ব্যস্ত মানুষ, সামান্য এতটুকু বলতে পারি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আমিন বলছে ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি যে নবীজির নাম শুনলো আর নবীজির নাম শোনার পর দরুদ পড়লো না, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি। তখন আমাদের নবী বলেছিলেন আমিন। শেষ কথায় কবি লিখছে শোনো, তারপর শেষ কথায় অতি সুন্দর কথায় কবি লিখছে শোনো, আল্লাহ মাবুদ পড়ে দরুদ, আল্লাহ মাবুদ পড়ে দরুদ, দরুদ পড়ে ফেরেশতা তামাম নবীর উপরে, নবীর উপরে। নবী পাকের নাম শুনেছে নবীর নামে পড়ে না দরুদ, সে ধ্বংস হবে রে, ধ্বংস হবে রে। আল্লাহর বাপ মা নাই, আল্লাহ রোজা রাখে নাই, নবীর দরুদ পড়ে আমার আল্লাহ। শোন ওরে মইদুল ইসলাম, কানে আসলে নবীজির নাম। শোন ওরে মইদুল ইসলাম, কানে আসলে নবীজির নাম। নবীর প্রেমেতে দরুদ পড়েছে, নবীর প্রেমেতে দরুদ পড়েছে। একদিন ভরা দুপুরে ওই মসজিদের মেম্বারে নবীজি আমার নিজেই বলেছে। শুনলে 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 শুনলে। যাই হোক, রমজান মাসের ঘটনাটা গাই। তো আমাদের উপস্থিত আমাদের শ্রদ্ধেয় দাদা এবং মোবাইদা, কিছুদিনের মধ্যে পবিত্র রমজান মাস আসবে, তো যে গাজাল আমি আপনাদের সামনে ঘটনামূলক কালাম গেয়ে শোনাবো, এক ছোট্ট মাসুম বাচ্চার ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন। আমরা।